আব্দুল মুত্তালিব তিনি যেন বলতে আছে, আমেনাও বলো বলো, কার এত বড় স্পর্ধা আমার পোতাকে আমাকে দেখতে দেবে না। এ মুসলমান, আমেনা বলো বলো, আজকে আমি তাকে কাতাল করে দেব, আজকে তাকে আমি মেরে দেব। এ মুসলমান, যেমনি এই কথা বলতে নাই, হযরতে আমেনা বলতে আছে, আব্বা আপনাকে কাউকে মারতে হবে না, আপনাকে কাউকে কাতাল করতে হবে না। এ মুসলমান, হযরতে আমেনা বলতে আছে, আব্বা ওই যে পাশের রুমে আপনার পোতা রয়েছে, যান আপনার পোতাকে আপনি নেন, কোলে নেন গিয়ে। হযরতে আব্দুল মুত্তালিব যেন ওই দরওয়াজায় ওই রুমে যেন যাচ্ছে, এমন টাইমে যেন বাবা ওই রুম থেকে একটা ভয়ানক চাকালওয়ালা লোক বেরিয়ে আসলো, যে চেহারা এত ভয়ঙ্কর চেহারা, ওই লোকটা যেমনি বেরিয়ে যাওয়া আব্দুল মুত্তালিবকে একটা ধাক্কা মেরে দিল, যেমনি ধাক্কা মারতে নাই আব্দুল মুত্তালিব বেহুশ হয়ে গেলেন। আব্দুল মুত্তালিব জ্ঞান হারা হয়ে গেলেন। এ মুসলমান দেখুন, হযরত আব্দুল মুত্তালিব যখন জ্ঞান হারা হয়ে গেলেন, 3 দিন পর যেন আব্দুল মুত্তালিবের জ্ঞান ফিরল। যখন আব্দুল মুত্তালিবের জ্ঞান ফিরতে নাই, হযরত আব্দুল মুত্তালিব বোবা হয়ে গেলেন। যখন আব্দুল মুত্তালিব বোবা হয়ে গেছে বাবা, ওই জায়গাতে যেন গুণীদেরকে দেখানো হলো, কাহিনাদেরকে দেখানো হলো। কাহিনা গণেরা বলতে আছে, আব্দুল মুত্তালিব যতদিন পর্যন্ত আপনার পোতার আকিকা না দেবে ততদিন পর্যন্ত আপনার গলা কণ্ঠ ঠিক হবে না, আপনি কথা বলতে পারবেন না। এ মুসলমান, যেমনি এই কথা বলতে নাই, 7 দিনের দিন জানো আমার আপনার নবী মুস্তাফা যেন আকিকা হইল, আকিকা। 7 দিনের দিন জানো নবী মুস্তাফার আকিকা হইল। এ মুসলমান দেখেন, হযরত আব্দুল মুত্তালিব নিজের পোতার যখন আকিকা দিলেন, সঙ্গে সঙ্গে জবান ভালো হয়ে গেল। হযরত আব্দুল মুত্তালিবের জবান যখন ভালো হয়ে গেল, এ মুসলমান, আমার নবী মুস্তাফা জীবনে 3টা মেয়ে দুগ্ধ পান করেছিলেন। প্রথম মেয়ে যিনি নবী মুস্তাফা নিজের আপন মায়ের দুগ্ধ পান করেছিলেন। দ্বিতীয় নম্বরে কি বলে হযরত সুয়াইবিয়া দুধ পান করেছিল। আর যেন কি বলে হযরত মা হালিমা যেন দুগ্ধ পান করেছিল। এ মুসলমান দেখেন, হযরত সুয়াইবিয়া যখন জানতে পারলো যে আমেনার ঘরে সন্তান এসেছে, সুয়াইবিয়া ওই সুয়াইবা যেন আর দেরি করলো না, নিজের মালিক আবু লাহাবের বাড়ি চলে গেল। আবু লাহাবের বাড়ি যেতে নাই, আবু লাহাবকে যেন আবু লাহাবের দরওয়াজায় যেন বাড়ি দিতে আছে, আবু লাহাবের দরওয়াজায় বাড়ি দিতে আছে। আবু লাহাব যেন আর উঠছে না, উঠতে যে উঠছে না, একটা যেন জোরে ধাক্কা দিল, যেমনি ধাক্কা দিতে নাই আবু লাহাব যেন উঠে গেল, আর যেমনি উঠলো নাঙ্গা তালুয়ার হাতে নিয়ে উঠলো। দেখছে আছে সুয়াইবা, তুই জানিস না আমি 10টা না বাজলে উঠি না, এত সকাল সকাল কেন উঠাইলি বল? সুয়াইবা, তোকে আজকে মেরে দেবো, কাটাল করে দেবো, জগৎ থেকে জগৎ ছাড় করে দেব। সুয়াইবা বলতে আছে, হুজুর আমাকে মারবেন, মেরে দেন, আমার কিছু যায় আসে না, তবে হুজুর আমাকে মারার আগে একটা কথা আপনি শুনুন। বলে কি কথা বলবি বল? বলতে আছে হুজুর আপনার ছোট ভাই আব্দুল্লাহ ছিল। বলতে আছে হ্যাঁ ছিল। ওই আব্দুল্লাহর স্ত্রী।